ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, মহাকাশ বিজ্ঞানী ও মিসাইল ম্যান নামে খ্যাত ডক্টর apj Abdul Kalam, যিনি শুধু একজন বিজ্ঞানী নন, কোটি তরুণের স্বপ্ন ও অনুপ্রেরণার উৎস। হয়তো তুমি ওনাকে নিয়ে অনেক ভিডিও দেখেছ, অনেক উক্তিও শুনেছ, কিন্তু আজকের এই ভিডিওটা একটু ভিন্ন রকম। ভাবো তো, যদি কালাম স্যারের পুরো জীবনের শিক্ষা আমি মাত্র কয়েক মিনিটে তোমার সামনে তুলে ধরতে পারি, তাহলে কেমন হবে? হয়তো বলবে, দারুণ তো। 2008 সালে ভারতের আইআইএম আহমেদাবাদে ডক্টর কালাম এমনই একটি বক্তব্য দিয়েছিলেন, যেখানে তিনটি জীবনের গল্পের মাধ্যমে তিনি শিখিয়েছেন জীবনের সেরা পাঠ। এই ভাষণটি ইংরেজিতে ছিল, আর অনেকেই হয়তো পুরোটা বুঝতে পারেনি, কিন্তু আজ আমি বাংলায় সহজ ভাষায় তোমাদের সামনে তুলে ধরছি সেই মূল্যবান শিক্ষাগুলো। তাই এখন মনোযোগ দিয়ে শুনো, কারণ এই কয়েক মিনিট তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান আইআইএম আহমেদাবাদের ছাত্রছাত্রীদের সামনে দাঁড়িয়ে আমি গর্বিত বোধ করছি। জীবনে আমি অনেক সাফল্য আর অনেক ব্যর্থতা দেখেছি। আজ আমি তোমাদের তিনটি গল্প বলবো, যেগুলো আমার জীবন বদলে দিয়েছে। আমি যখন কিছু করি তখন একটা অনুভূতি হয়, আমি খুশি হই। তুমি চেষ্টা করো, তুমি যা জানো তা প্রয়োগ করো। সেটা হয়তো দেশের অর্থনীতি উন্নত করার চেষ্টা, হয়তো কারো প্রতি সদয় হওয়া, অথবা কারো জীবনে আনন্দ আনা। যখন তুমি কাউকে খুশি করো, তুমি নিজের জীবনে একটা সার্থকতা তৈরি করো। এটা হলো সবচেয়ে বড় পাওয়া। কারণ আমি বিশ্বাস করি, যেখানে হৃদয়ে সততা থাকে সেখানে চরিত্রের সৌন্দর্য থাকে, যেখানে চরিত্রের সৌন্দর্য থাকে সেখানে পরিবারে ঐক্য থাকে, যেখানে পরিবারে ঐক্য থাকে সেখানে জাতিতে শৃঙ্খলা থাকে, আর শৃঙ্খলার জায়গায় শান্তি আসে। এটা হলো শান্তির শুরু। তাই আমাদের শুরু করতে হবে হৃদয়ের সততা থেকে। 1979 সালে আমার দায়িত্ব ছিল SLV-3 satellite launch করা। প্রায় 10 বছর হাজার হাজার মানুষ কাজ করেছে এই প্রকল্পে। লঞ্চের ঠিক আগে কম্পিউটার হঠাৎ লঞ্চ বন্ধ করো বলল। তখন আমার কাছে সিদ্ধান্ত নেওয়া ছাড়া উপায় ছিল না। অনেক বিশেষজ্ঞরা বলছিল সিস্টেমে লিকেজ আছে। আমি বিশ্লেষণ করলাম, আমাদের কাছে যথেষ্ট জ্বালানি আছে, সিস্টেম নিয়ন্ত্রণে আছে, আমরা এগোতে পারি। আমি সিদ্ধান্ত নিলাম, কম্পিউটারের কথা এড়িয়ে লঞ্চ করলাম। কিন্তু দ্বিতীয় ধাপে সমস্যা হলো, স্যাটেলাইট কক্ষপথে না গিয়ে বঙ্গোপসাগরে পড়ে গেল। আমার প্রথম বড় ব্যর্থতা। আমি ভেবেছিলাম ব্যর্থতাকে কিভাবে সামলাবো, সফলতাও আমি সামলাতে পারি, ব্যর্থতাও। আমাদের একজন মহান নেতা আমাকে সান্ত্বনা দিলেন, বললেন, বন্ধু, আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু তোমাদের সবাইকে আমি সমর্থন করি যাতে আগামী বছর সফল হও। পরের বছর 1980 সালের জুলাইয়ে আমরা সফল হলাম। সেই সফলতা পুরো দলের ছিল। নেতার যখন ব্যর্থতা আসে, নিজের মতো করে গ্রহণ করেন।
আর সফলতা যখন আসে, দলকে দিয়ে দেন। আমার কাছে বিশ্বাস রয়েছে, তোমার অবশ্যই একটি স্বপ্ন থাকা উচিত, সারা জীবন শেখার প্রবৃত্তি থাকা উচিত, কঠোর পরিশ্রম এবং দৃঢ়তা থাকা উচিত। সমস্যার ভয়ে ভয় পাওয়া উচিত নয়। তোমাদের কাজ যখনই শুরু করবে, সমস্যা আসবেই, তবে সমস্যা যেন তোমার চালক না হয়। তুমি সমস্যা নিয়ে লড়াই করো, তুমি সমস্যা জয় করো। একজন প্রকল্প প্রধানকে নিজের চেয়েও সমস্যা বড় করতে দেওয়া চলবে না, তাকে সমস্যা জয় করতে হবে। এই ভাবনা থেকেই গড়ে ওঠে শ্রেষ্ঠত্বের সংস্কৃতি। শ্রেষ্ঠত্ব কোনো দুর্ঘটনা নয়, এটি নিজেকে উন্নত করার অপ্রতিরোধ্য প্রচেষ্টা, নিজের জন্য উচ্চ মানদণ্ড স্থাপন করা, স্বপ্ন নিয়ে কাজ করা, পরিমাপযোগ্য ঝুঁকি নেওয়া এবং ব্যর্থতায় হার না মানা, এগুলোই শ্রেষ্ঠত্বের চাবিকাঠি। আমি নিশ্চিত তোমাদের সবাই অনন্য হয়ে উঠতে পারবে, কারণ যারা অসাধারণ হওয়ার স্বপ্ন দেখে তারাই মানব সীমাবদ্ধতা ভেঙে দিয়ে ইতিহাস গড়ে দেয়। রামেরন, নিউটন, আইনস্টাইন, চন্দ্রশেখর, এরা সবাই অসাধারণ কল্পনার মানুষ ছিল। তারা সীমা ভেঙেছে, পৃথিবী বদলে দিয়েছে। কিন্তু তোমরা কি জানো, আমি 1,10,00,000 যুবকদের থেকে শিখেছি, তারা সবাই চায় অনন্য হতে। তুমি হয়তো এক অনন্য ব্যক্তি, কিন্তু পৃথিবী তোমাকে ভিন্ন হতে দেবে না। তারা চায় তুমি যেন সবাইয়ের মতো হও। তবে তুমি যদি সত্যি অনন্য হতে চাও, তাহলে তোমার সবচেয়ে কঠিন যুদ্ধ হবে নিজের সঙ্গে যুদ্ধ। এই যুদ্ধ কখনো সহজ নয়, তবে যতদিন না তুমি নিজেকে পরাজিত করো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এই যুদ্ধে তোমার চারটি অস্ত্র প্রয়োজন: লক্ষ্য স্থির করা, জ্ঞান অর্জন অব্যাহত রাখা, কঠোর পরিশ্রম ও নিষ্ঠা, অবিচল ধৈর্য। এই চারটি থাকলে তুমি যে কোনো বাধা পেরিয়ে যেতে পারবে। যারা নতুন আবিষ্কার করে তারা সৃজনশীল চিন্তার ফল। তোমার মস্তিষ্ক যদি কল্পনা করতে পারে এবং তুমি তা কাজে লাগাও, তখন সৃষ্টির দ্বার উন্মুক্ত হয়। ফোন আবিষ্কার হয়েছিল কেবল কল্পনা আর প্রচেষ্টার ফলে। আমার মনে হয় যখনই আমি কিছু করি, আমি খুশি হই। তুমি চেষ্টা করো, তুমি জানো, তুমি অন্যকে সাহায্য করো, সেটাই জীবনের সবচেয়ে বড় আনন্দ। যখন তুমি কারো জীবন বদলে দাও, তখন তুমি আসল সফলতা পাও। এই সাফল্যের জন্য আমাদের নেতা হতে হবে সততা ও ইমানদার। আসলে নেতা হচ্ছেন সেই মানুষ যিনি জনগণের পাশে দাঁড়ান। আমি নিজের জীবনে পাহাড় মরুভূমি পেরিয়ে কোটি মানুষের কাছে গিয়েছি। আমি বুঝেছি শক্তি আসে মানুষের থেকে। তাই তোমাদের বলছি, স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, ধৈর্য ধরো, আর কখনো হার না মানো। তোমার জীবন বদলে যাবে, তোমার দেশের ভবিষ্যৎ বদলে যাবে, তুমি নিজেই এক নতুন ইতিহাস গড়ে দেবে।